অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ন্ত্রণে, এটা রাজনৈতিক সরকার না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে, আমার এই যেটা নিজস্ব এটা মানে পর্যবেক্ষণ, যে সে আর একা পাচ্ছে না। আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব সময়কে ব্যবহার করতে চেয়েছেন, সেটা কি রাজনৈতিকভাবে বা অন্য কোনোভাবে এটা আমি ঠিক বলতে পারবো না। তবে তিনি যে তিনজন বা চারজনকে নিয়েছেন সবগুলোই রাজনৈতিক ব্যক্তিত্ব।
জি।
বিএনপি প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল, অতীতে তারা এই দলটি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে। জামাত ইসলামের প্রাচীনতম একটি রাজনৈতিক দল, সেই দলের রাষ্ট্র ব্যবস্থায় ভুল ত্রুটির কথা না, হয়তো ওই রকম নাই, কিন্তু গণতান্ত্রিক আন্দোলনে জামাতের একটা বিশিষ্ট ভূমিকা ছিল। আর ডক্টর ইউনূস সাহেব নিজে শিক্ষার্থীদের রাজনৈতিক দল গঠনের কথা বলেছিলেন, উৎসাহিত করেছিলেন। তো অনেকে মনে করে যে এটা ডক্টর ইউনূস সাহেবের অনুপ্রেরণায় গঠিত রাজনৈতিক দল। তো ওই বিবেচনাতেও যদি আমি না নিই, গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের একটি বড় অংশ এই রাজনৈতিক দল গঠনে ভূমিকা রেখেছে। তাদের একজন যে প্রতিনিধি যদি তিনি সঙ্গে করে রেখে উল্লসিত হন বা দায়িত্ব পালনের মনে হয় যে তিনি পালন করেছেন, তাহলে তো আমার তো কিছু বলার নাই, বরঞ্চ তিনি এটা ব্যাখ্যা করতে পারবেন। বা সরকারের তিনি প্রেস মিনিস্টার যিনি আছেন, প্রেস সচিব শফিক সাহেব, উনি অনেক সময় অপ্রাসঙ্গিক কথা বলে, তো এই ব্যাপারে যদি তিনি বিবৃতি দিতেন তাহলে আমরা আরও স্পষ্ট হতাম। তবে এখানে যেটা আলোচনায় আসলো যে নিউ ইয়র্কে যে পরিস্থিতি তৈরি হতে পারে, এটা মান্না ভাই বললেন। আমরা ছোটবেলায় মাইকিং করতাম যখন ছাত্র রাজনীতির একেবারে প্রাথমিক পর্যায়ে, যে আগামী অত তারিখে ঐতিহাসিক জনসভা, তার মানে নেতৃত্ব আসবেন, মৌলানা ভাসানী বা অন্য কেউ আসবেন। জনসভা কিন্তু হয় নাই, কিন্তু এটা ঐতিহাসিক বলে আমরা চালিয়ে দিতাম। তা আমরা এখানে যেটা বলছি সেটা বিশাল সমাবেশ মানে আওয়ামী লীগ ডেকেছে, এখনো কিন্তু সমাবেশ হয় নাই, বা পাল্টা যেটা সেটা তো হয় নাই। তো আমার কাছে যেটা মনে হয়েছে, পরিস্থিতি যাই থাক, বাংলাদেশের রাজনীতি এখন মানে তত্ত্ব বা মানে এটা কি অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ন্ত্রণে, এটা রাজনৈতিক সরকার না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে, আমার এই যেটা নিজস্ব এটা মানে পর্যবেক্ষণ, যে সে আর একা পাচ্ছে না। যে কাজটি তিনি আমার যদি মনে হয় যেটা জাস্টিস শাহাবুদ্দিন সাহেব করেছিলেন 3 মাসের মধ্যে 90-এর গণঅভ্যুত্থানের পরে করেছিলেন, তো ইনি প্রায় বছর পার করে ফেলেছেন। এই কাজটি লম্বা করার কারণে যে রাজনৈতিক সংকটগুলো তৈরি হচ্ছে সেটাকেও তিনি বোধহয় সম্ভবত মাথায় নিয়ে মুখ্য যেসব রাজনৈতিক দল আছে তাদের নিয়ে তিনি গেলেন। এখানে আলোচনায় আসলো না যে লন্ডনে ডক্টর ইউনূস সাহেব গিয়েছিলেন তারেক সাহেবের সঙ্গে,
হ্যাঁ, এবং সেখানে তিনি কেন নির্বাচনের তারিখ ঠিক করলেন সেটি নিয়েও তো অনেক অভিযোগ আছে।
না নির্বাচনের কথা বলছি না, সেই সময় একটি পরিস্থিতি তৈরি হতে যাচ্ছিল। পরিস্থিতি হতে যাওয়ার পথে তিনি একক সিদ্ধান্তে সেখানে গিয়েছিলেন। যাওয়ার পরে বোঝা গেছে যে তারেক সাহেবও তাকে আমন্ত্রণ করেনি বা বিএনপির পক্ষ থেকে বলা হয়নি, তিনিই গেছিলেন। এবং এটি তৈরি হওয়ার পরে সমালোচনার দিকটা ছিল যে অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিনি বসলেন না কেন,
হুম।
কিন্তু তিনি গেছেন, এটা কিন্তু কেউ খারাপ চোখে দেখে নাই বা ব্যাখ্যা করেনি।
জি।
ওই আমি যতটুকু বুঝছি, জামাতও সেই সময় যে বিবৃতি দিচ্ছে সেটা এমন যে অন্যদের সঙ্গে কথা বলতে পারতেন তিনি। মানে এই ইয়েটা আমার বক্তব্য এই জন্য যে ওই নেতার সঙ্গে অর্থাৎ তারেক সাহেবের সঙ্গে বসার পরে যে মানে ধুমায়িত পরিস্থিতি তৈরি হয়েছিল কিছুটা হলেও শান্ত হয়েছিল। আমি জানি না ওই রকম পরিস্থিতি আলোচনা বা আগামী দিনে কোন পরিস্থিতিতে তিনি তাদেরকে জাতিসংঘের নিয়ে যাওয়ার মধ্যে পৌঁছিয়ে ফেরার সময় কি আলোচনা হবে। তবে যখন সরকার প্রধান হিসেবে তিনি উদ্যোগ নিয়েছেন, একেবারে ভ্রমণ এটা বলা যাবে না।